ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: ما عمل ابن آدم من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সকলেই মুহাব্বতের সাথে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুক্রবার দিন, আজকে জিলকদ মাসের 10 তারিখ দ্বিতীয় শুক্রবার দিন জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য আমাদের অন্তর থেকে হিংসা, বিদ্বেষ, রিয়া, অহংকার, তাকাব্বুরি দেমাগ, দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা অন্তর থেকে বহিষ্কার করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল আকরাম শাফি আজম সরওয়ার দু আলম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের রওজা সশ্রদ্ধ দরুদ এবং সালাম পৌঁছানোর লক্ষ্যে সকলে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, আজকে জিলকদ মাসের 10 তারিখ। প্রতি বছর যখন এই জিলকদ মাস, জিলহজ মাস ঘুরে ঘুরে আমাদের মাঝে যখন আসে, তখন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আমাদের জাতির পিতার কথা, ঠিক কিনা? আমাদের জাতির পিতার নাম কি? সবাই বলুন। আমাদের জাতির পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা।
এই জাতির পিতা এটা কি আমরা বানাইছি? কি বলেন, আমরা বানাইছি? আমরা বানাই নাই। এই জাতির পিতা আমরা বানাই নাই। দুনিয়ার কোনো মানুষ জাতির পিতা বানায় নাই। বানাইছে? বানায় নাই। কে বানাইছে? আল্লাহ তাআলা বানাইছেন জাতির পিতা। কাকে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ্জের 58 নম্বর আয়াতে, 78 নম্বর আয়াতের মধ্যে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তামাম পৃথিবীর মুসলমানদের জাতির পিতা হইলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। মুসলমান হিসেবে আমাদের নাম কে রাখছেন? আমাদের নাম যে মুসলমান, এই মুসলমান নামটা কে রাখছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামই তো তার প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার জন্য মিনার প্রান্তরে নিয়ে গেছিলেন। আপনাদের মনে আছে কিনা? মনে আছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার জন্য সুদূর মিনার প্রান্তরে নিয়ে গেছিলেন। সেই মিনার প্রান্তরে নেওয়ার পর সেই থেকে আমরা প্রতি বছর এই মৌসুম যখন আসে, কুরবানির মৌসুম যখন আসে, হজ্জের মৌসুম যখন আসে, তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে থাকি, ঠিক কিনা বলুন? আমরা কুরবানি করে থাকি কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা কুরবানি করে থাকি। এজন্যই তো পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানির ফজিলত সম্পর্কে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আমাল ইবনে আদম মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। আল্লাহর নবী বলেন, কুরবানির দিনে আদম সন্তান যে কুরবানি করে, এই কুরবানির দিনে এই কুরবানি করার চাইতে এত ফজিলতপূর্ণ আমল আল্লাহর কাছে আর কিছুই নাই। কুরবানির দিনে বনি আদম যে কুরবানি করে, এই কুরবানি করার চাইতে এত ফজিলতপূর্ণ আমল আল্লাহর কাছে আর কিছুই নাই। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো ফরজ, এটা তো আছেই। এই নামাজ বাদে অন্যান্য ইবাদতের মধ্যে কুরবানির দিনে কুরবানি করার চাইতে এত ফজিলতপূর্ণ আমল আল্লাহর কাছে আর কিছুই নাই। গেল কুরবানির এক নম্বর ফজিলত।
কুরবানির 2 নম্বর ফজিলত, قال رسول الله صلى الله عليه وسلم وإنه ليأتي يوم القيامة بقرونها وأشعارها وأزلافها। আল্লাহর নবী বলেন, কুরবানির পশু তার শিং, তার পশম এবং তার খুর নিয়ে যিনি কুরবানি করেন, কুরবানিকারীর সাক্ষী হওয়ার জন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে হাজির হয়। কুরবানিকারীর জন্য সাক্ষী হওয়ার জন্য কুরবানির পশু তার শিং, তার পশম, তার খুর এগুলো নিয়ে আল্লাহর কাছে সাক্ষী হওয়ার জন্য, কুরবানিকারীর মুক্তির জন্য আল্লাহর কাছে কি হয়? সাক্ষী হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ। আল্লাহর নবী বলেন, কুরবানির পশু রক্ত মাটিতে পড়ার আগেই এই কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হইয়া যায়। কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই এটা আল্লাহ তাআলার দরবারে কি হয়? কবুল হইয়া যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গেল কুরবানির 2 নাম্বার ফজিলত। কুরবানির 3 নাম্বার ফজিলত, আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহর নবীর সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহিয়ু? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ? ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবীর সাহাবীরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানির ইতিবৃত্ত কি? মা হাযিহিল আদাহিয়ু, কুরবানির ইতিবৃত্ত কি? আল্লাহর নবী বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। এটা কার সুন্নাত? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই কোরবানির মধ্যে কি ফজিলত আছে? আল্লাহর নবী বলেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, কুরবানির পশুর প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার ভিতরে সওয়াব দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কুরবানির কিছু কিছু পশু আছে যেগুলোর মধ্যে চুল বেশি, লোম বেশি, যেমন ভেড়া বকরি, ভেড়া বকরির মধ্যে চুল বেশি থাকে, লোম বেশি থাকে, ঠিক কিনা বলুন? আল্লাহর নবীর সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে সমস্ত প্রাণীর মধ্যে লোম বেশি থাকে তার সওয়াব কি হবে? আল্লাহর নবী বলেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা। আল্লাহর নবী বলেন, যে সমস্ত প্রাণীর মধ্যে লোম বেশি থাকে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার ভিতরে সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। গেল 3 নাম্বার। 4 নাম্বার হাদিস, এই কোরবানির 4 নাম্বার ফজিলত হলো আল মুস্তাদরাকুলিল হাকিম নামক একটা কিতাব আছে। আল মুস্তাদরাকুলিল হাকিম নামক হাদিসের একটা কিতাব আছে। ওই কিতাবের ভিতরে আল্লাহর নবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, ওগো ফাতেমা, তুমি যে কোরবানি করো এই কোরবানির মধ্যে কি ফজিলত তুমি কি জানো? আল মুস্তাদরাকুলিল হাকিম নামক একটা হাদিসের কিতাব আছে। ওই হাদিসের কিতাবের ভিতরে আসছে, পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ফাতেমাকে প্রশ্ন করলেন, ওগো ফাতেমা, তুমি যে কোরবানি করো তুমি কি জানো এই কোরবানির ভিতরে কি ফজিলত আছে? আল্লাহর নবী বলেন, ওগো ফাতেমা, তুমি যে কোরবানি করো এই কোরবানির ফজিলত হলো এই কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহ রাব্বুল আলামিন কুরবানিকারীর পূর্বের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দেয়। কুরবানির রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন কুরবানিকারীর পূর্বের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। এটা কোন কিতাবের ভিতরে আছে? আল মুস্তাদরাকুলিল হাকিম নামক হাদিসের একটা কিতাব আছে, ওই কিতাবের ভিতরে এই হাদিসটা আছে যে কুরবানিকারীর পূর্বের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা কি করেন? মাফ করে দেন। গেল 4 নাম্বার। 5 নাম্বার, কুরবানির 5 নাম্বার ফজিলত হলো মুসনাদে আহমদের ভিতরে আসছে, আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী, জলিল কদর সাহাবী, আল্লাহর নবীর একজন বিশিষ্ট জলিল কদর সাহাবী হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুল্লি কাতরাতিন হাসানা। আল্লাহর নবী বলেন, কুরবানিকারীর কুরবানি পশুর রক্ত মাটিতে পড়ার আগেই কোরবানির পশুর রক্ত প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার ভিতরে সওয়াব দিয়ে দেন। আল্লাহর নবী বলেন, কুরবানি পশুর রক্ত প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা কি করেন? বান্দার আমলনামার ভিতরে সওয়াব দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন্দ্র করেই তো কি হয়েছে, এই কুরবানির প্রথা চালু হয়েছে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত বড় পরীক্ষা থেকে আমাদেরকে হেফাজত করেছেন। ওই দিন যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি হয়ে যেতেন, তাহলে হয়তোবা আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে প্রথম সন্তান কুরবানি করাকে কি করতেন? ওয়াজিব করে দিতেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের উপরে ওয়াজিব করে দিতেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় পরীক্ষা থেকে আমাদেরকে হেফাজত করেছেন। আমরা প্রত্যেকে জানি মুসলিম জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুসলিম জাতির পিতা বানাবেন। এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক বড় সম্মানের চেয়ারে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বসাবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাপে ধাপে অনেক পরীক্ষার সম্মুখীন করেছেন, অনেক পরীক্ষা নিয়েছেন। এই পরীক্ষার ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করেছেন না ফেল করেছেন? পাশ করছেন, তাই না? সবাই বলুন, পাশ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকগুলো পরীক্ষা করেছেন। সকল পরীক্ষার ভিতরেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পরীক্ষার মধ্যে পাশ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 90 বছর, কত বছর? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স হচ্ছে 90 বছর। 90 বছরের বৃদ্ধ, চুল দাড়ি পেকে গেছে। এই 90 বছরের বার্ধক্যের দ্বার প্রান্তে দাঁড়াইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকাইয়া আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি সালিহিন। আয় আল্লাহ, তুমি তো আমারে কোনো সন্তান দাও নাই, তুমি তো আমারে কোনো সন্তান দাও নাই, তুমি আমারে এমন একজন নেককার সন্তান দান করো যে সন্তান আমার ইন্তেকালের পরে তোমার জমিনের উপরে তোমার দিন প্রতিষ্ঠা করবে গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বলেন, ইব্রাহিম, আমি তোমার দোয়া কবুল করে নিলাম, আমি তোমাকে একটা সুসংবাদ দিচ্ছি, তোমাকে আমি একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিচ্ছি। তোমার একজন ছেলে হবে, ছেলের নাম হবে হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ছেলের নাম কি হবে? ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি তোমাকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিচ্ছি, তোমার একটা সন্তান হবে, সেই সন্তানের নাম হবে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে এই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের 90 বছর বয়সের সময় যে আল্লাহ তাআলা যে সন্তান দান করলেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যার নাম, এই ইসমাঈল নামটা কে পছন্দ করছেন? কে পছন্দ করছেন? সবাই বলুন। এই ইসমাঈল নামটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করছেন। তো এই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পর আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরেকটা পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। তো আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোন পরীক্ষার মধ্যে ফেলে দিলেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াতে বাঁচায় রাখে ইনশাআল্লাহ আগামী শুক্রবার দিন আমরা এ সম্পর্কে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ সম্পর্কে আলোচনা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।